Don't mind, বাচ্চাটা কি একাধিক বাবা হতে পারে?
না, কেন এরকম হবে কেন?
তাহলে আপনি যেভাবে, তাহলে আপনি বলতেছেন বাচ্চা আপনার, কিন্তু আপনার বিয়ে হয় নাই, বাট হচ্ছে আর বাবাও নাই, তাহলে বাচ্চাটা কি করে আসে?
এইভাবে ওড়না নিবা, এইভাবে নিবা, এত ঘুমটা দেওয়ার তো কোনো মানে। আমি প্রমোশনাল কাজ করি, আমি ক্রিম বিক্রি করি, এইটাই, এই দুইটাই আমার।
বিষয়টা একটু ক্লিয়ার করে, এই বাবুটার অরিজিনাল বাবাকে সবাই আপনাকে ক্রিম আপু নামে চিনে, তো আজকে কি আমাদেরকে ক্রিম ট্রিম লাগাবেন নাকি?
হ্যাঁ, যদি আমি তো মেয়েদের ক্রিম বেচি, ছেলেদের না তো।
ছেলেদের ক্রিম বেচেন না?
না
তাহলে সোশ্যাল মিডিয়াতে টিকটকে এবং হচ্ছে গিয়া শর্ট ভিডিওতে দেখা যায় আপনি খালি ক্রিম আপু, তো ছেলেদের জন্য কোনো ক্রিম টিম রাখেন না আপনি?
না, ছেলেদের ক্রিম অবশ্যই আছে, আমি বিক্রি করি না ছেলেদের ক্রিম।
ছেলেদের ক্রিম আছে বাট হচ্ছে আপনি বিক্রি করেন না।
না।
আচ্ছা, তো মূলত আপনার নামটা কি?
আমার নাম শারমিন শিলা।
শারমিন শিলা। শারমিন শিলা, এই যে টিকটকে ফেসবুকে বের হওয়াটার গল্পটা আমরা একটু শুনতে চাচ্ছিলাম।
হুম।
কত সাল থেকে আপনি শুরু করেছেন বা কিভাবে শুরু করেছেন?
3 বছর।
3 বছর, মানে কিভাবে শুরু হয়েছে সেটা আমরা একটু আপনার কাছ থেকে শুনতে চাচ্ছিলাম।
হুম। ছেলেদের সাথে প্রেম করতে চাইছিলাম, এই ধান্দায় টিকটকে নামছিলাম।
ছেলেদের সঙ্গে এই পর্যন্ত কত হাজার প্রেম করেছেন?
<laughs> 3 বছর ধরে অফ। আর এর আগের বছর, এর আগে থেকে চলছে 10-12 বছর প্রেম করেছি,
আচ্ছা, আপনি কত ছেলের জীবন নষ্ট করছেন কোন তো?
আরো বেশি। না, একটাও না, একটাও না,
সত্যি কথা বলবেন না, আমরা তো জানতে পারলাম যে অনেক,
একটাও না। আমার যখন ভালো লাগে নাই তাদেরকে আমি আগে থেকেই আর কি ইগনোর করে চলে আসছি, দূরে চলে আসছি।
বাট ছেলেদের জীবন,
যখন নাকি তাদের ব্যবহার আর একটু সবকিছু একটু খারাপ লাগছে, আমি চলে আসছি তাদের কাছ থেকে।
আচ্ছা ছেলেদের জীবন প্রেম করে নষ্ট করেন নাই, তার মানে কি তাদের সঙ্গে প্রতারণা করে টাকা টুকা খাইছেন?
না না না,
এরকম তো অভিযোগ আমাদের কাছে আছে, অনেকে কমেন্ট সেকশনে বলতেছে
অসম্ভব, কখনোই না, কখনোই না।
এরকম রেকর্ড আছে ব্যাকগ্রাউন্ড।
আমি সর্বোচ্চ নিলে ব্যালেন্সটা দিত আর এমবি ভরে দিত, এছাড়া আর কিচ্ছু না।
আচ্ছা, এই তো বের হয়ে গেছে, মানে সবাই শুরু হয়েছে,
না, এতটুকু নিতাম, এতটুকু তার সাথে কথা বলবো কিভাবে? এমবি না থাকলে আমি এমবি ভরে তার সাথে কথা বলবো? নো, নেভার। কেন বলবো
তার মানে আপনি কোনো ছেলেদের সঙ্গে প্রতারণা করতেন না।
না।
আচ্ছা, তাহলে ওই যে টিকটকে এসে ছেলেদেরকে এত আকর্ষণ করতেন কিভাবে?
এরকম কিছু না। ও ছেলেরা তো দেখলাম না।
সবাই ক্র্যাশ হয়ে যায়, আপনার যে ভঙ্গিমা দেখান আপনি, সবাই ক্র্যাশ হয়ে যায়,
ও আচ্ছা, ও আচ্ছা, এগুলো আর কি আমি আগে ডান্স করতাম, নৃত্যশিল্পী ছিলাম, ওখান থেকে শিখেছি।
ওখান থেকে শিখেছেন।
হুম।
আচ্ছা, এবার আপনি ব্যক্তিগত জীবনে, আপনার ব্যক্তিগত জীবনে হচ্ছে আপনার পরিবারে কে কে রয়েছে?
আমার পরিবারে আমি আর আমার ছেলে মেয়ে।
আপনার ছেলে মেয়ে কয়জন সন্তান?
হুম। এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হুম।
এই রিসেন্ট আপনারা দেখছি ছোট্ট একটি বাবু নিয়ে আপনি টিকটক করছেন বা হয়তো ফেসবুকেও আপনাকে দেখা যায়। এই বাবুটি কার?
আমার হ্যাঁ হ্যাঁ,
আপনার বাবু? রিয়েলি? তাহলে ভাইয়া কোথায় এখন?
ভাইয়া কি?
বাবুর বাবা কোথায়?
বাবা নাই, বিয়ে হয় নাই। আপনারা আমার ইন্টারভিউ দেখেন নাই? আমি তো
মানে বিয়ে ছাড়া বাচ্চা হয়েছে আপনার?
না, বাচ্চা আমার, বাট আমার কোনো বিয়ে হয় নাই, এতটুকুই বলতে চাই।
কি আপনার বিয়ে ছাড়া বাচ্চা হয়েছে? আল্লাহ, কি বলতেছেন, মানে কিভাবে সম্ভব?
না, এটাই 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 বলতে চাইছি, বাচ্চা আমার কিন্তু বিয়ে হয় নাই, এটা ধরে ধরে রাখেন।
মানে এটা কি মাইনা নেওয়া যায়? কোন বিয়ে ছাড়া আপনার বাবু হয়েছে, মানে এটা ইম্পসিবল। বিয়ে ছাড়া বাচ্চা হওয়া একটা নারীর ক্ষেত্রে ইম্পসিবল, এটা জীবনে সম্ভব।
না, এখন যদি আপনারা যদি ওইভাবে নেন ওকে ফাইন, সমস্যা নেই।
আচ্ছা কিভাবে নিতে পারি বলেন, আপনি একটু বলে দেন তো।
বাচ্চা আমার, বিয়েটা আমি মানি না।
আচ্ছা আমি যদি একটু don't mind, বাচ্চাটা কি একাধিক বাবা হতে পারে?
না, কেন এরকম হবে কেন?
তাহলে আপনি যেভাবে, তাহলে আপনি বলতেছেন বাচ্চা আপনার, কিন্তু আপনার বিয়ে হয় নাই, বাট হচ্ছে আর বাবাও নাই, তাহলে বাচ্চাটা কি করে আসলো? একটা নারীর ক্ষেত্রে যদি বাবু হয় সেক্ষেত্রে তার তো বাবা প্রয়োজন।
না না, আছে, আছে, তাকে আমি অ্যাভয়েড করে চলি, তাকে দূরে রাখছি, বুঝতে পারছেন?
বাবুটা এখন কয় মাস?
বাবুটা 2 মাস হয় নাই, হইব, হ্যাঁ, কাছাকাছি।
দুই মাস। বাবুর নাম দিয়েছেন কি?
ইশরাত জাহান জিম।
ইশরাত জাহান জে, নামটা খুব সুন্দর।
হুম,
তবে ঘুরে পড়ে কিন্তু আমার একই জায়গায় আপনাকে আটকাতে হচ্ছে, যদি এই বাচ্চাটির বাবা নাই।
হ্যাঁ।
বাবা কি আসলে সে কি আমি জানি না আপনার সঙ্গে কিভাবে কি করে চলে গেছে, না আপনি তাকে ডিভোর্স দিয়েছেন?
এই হাজবেন্ড নিয়ে এত প্রশ্ন, হাজবেন্ড
না না, এটা আমার দরকার আছে, সোশ্যাল মিডিয়াতে এটা জানার প্রয়োজন আছে।
হাজবেন্ডের নাই, এটা এটা বাদ। হাজবেন্ড নিয়ে প্রশ্ন আমার হাজবেন্ডও পছন্দ করে না, আমি তো মোটেই না।
আচ্ছা তাহলে না না, তাহলে আপনি আমাদেরকে বিষয়টা একটু ক্লিয়ার করেন, এই বাবুটার অরিজিনাল বাবা কেনা?
আমার প্রশ্ন করেন। হ্যাঁ, ও এগুলোর দরকারই নেই।
অবশ্যই দরকার আছে। আপনি কিরিম আপু সবাই আপনাকে চিনে,
আছে, বাবা আছে, তাদেরকে সুন্দর মতো লালন পালন করতেছে, সেবা যত্ন করতেছে, বাসায় থাকে, শেষ হয়েছে।
বাসায় থাকে না, বাসায় থাকে ঠিক আছে, কিন্তু আমরা কখনো দেখলাম না।
হ্যাঁ, পাইছেন?
এই যে আপনি কি
না, হাজবেন্ডকে দেখানো যাবে না তো। হাজবেন্ড এটা হ্যাঁ পর্দা করে, ইয়েস ডেফিনেটলি।
হাজবেন্ড কি পর্দায় থাকে? আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ত্রী হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ঘুরপার করে, তার মানে তার ফেসটা দেখায়, তার দেহটা দেখায়, দেখায় পুরুষকে আকর্ষণ করে।
হুম, ওকে।
এটাই কি স্ত্রীর কারণ?
হ্যাঁ, এটা এটা আমার কর্ম, এই কর্মটা আমার না করলে চলে না, তার জন্য করি।
আচ্ছা, যেমন এই কর্মটা আপনি বুঝলেন যে আপনি বললেন যে আপনি এটা কর্ম, এই কর্মক্ষেত্রে যেটা আমরা যেটা ভেবে নিচ্ছি, আপনার অনেক ছেলেদের কাছ থেকে প্রতারণা করে হাজার হাজার টাকা খেয়েছেন, এটাই বোঝা যাচ্ছে
হ্যাঁ, হুম, জীবন জীবন না। আমি প্রমোশনাল কাজ করি, আমি ক্রিম বিক্রি করি, এই দুইটাই আমার কাজ বর্তমানে।
বর্তমানে এই দুইটাই আপনার কাজ।
হ্যাঁ, আমি এই 3 বছর ধরে যে কাজ করছি এইভাবেই করে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, ওর বাবার নাম কি? বাবুর বাবার নাম মানে আপনার হাজবেন্ডের নাম?
নাই, বাতাসি।
বাবার নাম বলা যাবে না, নিষেধ আছে।
বাবার নাম বলা যাবে না।
হ্যাঁ,
আচ্ছা ক্রিম আপু, আপনার কাছে আরেকটি প্রশ্ন রয়েছে, আপনার বাবা মা কি বেঁচে আছে?
মারা গেছে।
কত বছর আগে?
মা মারা গেছে 10 বছর, বাবা মারা গেছে 3 বছর।
10 বছর, আর মা মারা গেছে 3 বছর আগে।
না, মা মারা গেছে 10 বছর আর বাবা মারা গেছে 3 বছর।
আচ্ছা, এই আপনারা কি ভাই বোন কয়জন?
2 বোন 1 ভাই,
2 বোন 1 ভাই। আপনি কি বোনের ভিতরে সবাই বড়?
ছোট্ট সবার।
সবার ছোট, দুষ্ট বেশি আপনি।
হুম হুম
আচ্ছা, এই যে আপনি এই যে সোশ্যাল মিডিয়াতে যে ক্রিম বিক্রি করছেন বা এত ছেলেদেরকে মানে ক্রাশ করতেছেন, এতে করে আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন আপনাকে কি কখনো নেগেটিভ ভাবে দেখে না, বা আত্মীয় স্বজন আপনি কি পরিচয়,
হুম হুম। আমার তো কেউ নাই, আমার তো কেউ নাই, আমার ছেলে মেয়ে। আর আমার ছেলে মেয়ে সবসময় আমাকে আরো ই করে, সাপোর্ট করে। আমার তো কেউ নাই।
ছেলে মেয়ে আপনাকে সাপোর্ট করে?
হ্যাঁ, আমার ছেলে সবসময় বলে তুমি এইভাবে ওড়না নিবা, এইভাবে নিবা, এত ঘুমটা দেওয়ার তো কোনো মানে নাই। আমার ছেলে মাদ্রাসায় পড়ে তাতে কি, আমার ছেলে সবসময় চায় যেন আমি খুশি থাকি।
আচ্ছা আচ্ছা
আমার খুশির জন্য আমার ছেলে সব করতে পারে। এটা অনেক ভিডিওতেও বলছে, এখনো আমিও বলতেছি। আমার ছেলেও যদি থাকতো বাসায়, তার মুখ থেকেও শুনতে পারতেন যে আমার ছেলে আমার জন্য সব করতে পারে, যে আমার মা সব সময় আমাকে করে আর কি।
আচ্ছা, একটা নারীর ক্ষেত্রে আপনি যদি একটা নারী, একজন মুসলিম, রাইট, একটা মুসলিম নারীর ক্ষেত্রে সে তো পর্দায় থাকার কথা সবসময়, অলওয়েজ, কিন্তু আপনি সেখান থেকে অনেক ব্যতিক্রম, সেই ব্যতিক্রমটার কারণটা কিভাবে হয়েছে?
হুম হুম হুম।
আপনি এটার কোনো পিছনের কোনো গল্প রয়েছে কিনা এটা জানতে চাচ্ছিলাম,
ব্যতিক্রম। হুম, অবশ্যই আছে। এটা তো অনেক বড় গল্প, তাইলে আপনাদের।
যা ছোট করে একটু শুনতে চাচ্ছিলাম।
আচ্ছা, আমার খুবই ইচ্ছা ছিল যে আমি গ্রামের একটা সহজ সরল বউ থাকবো। আর ছোটবেলাতেই স্বপ্ন যে আমরা কখনো গ্রামের বাড়ি, আমাদের গ্রাম তো নদী এলাকা, সিরাজগঞ্জে বাড়ি। শুনছি আমাদের জন্মের আগেই নাকি আমাদের বাড়িঘর সব ধসে গেছে, নাই।
ওকে,
এটা এখন বর্তমানে আছে টাঙ্গাইলে একটা চরের ভিতরে। আগে সিরাজগঞ্জে ছিল, ওটা একদম ধসে গেছে। টাঙ্গাইলে যেটা আছে সেটা এখন আছে বর্তমানে, ওটাও পানি টানি ওঠে। আমার স্বপ্ন ছিল, কিন্তু আমরা গ্রামের বাড়িতে কখনো থাকতে পারি নাই। মা সবসময় বলতো ঈদের মধ্যে সবাই যখন বাড়িতে যায় ভাবতাম যে কবে যাব বাড়িতে, কবে যাব। কিন্তু আমাদের কোনো গ্রামের বাড়ি ছিল না। আমাদের পরে কয়ে বিয়ে দিলে শ্বশুর বাড়ি গ্রামের বাড়ি, তখন যাবি ঈদের সময় বাড়িতে। তখন আর কি এই তো বিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে শ্বশুরবাড়ি যাওয়ার, থাকার, তাদের ভালোবাসা পাওয়ার, তাদের কাছে থাকার অনেক অনেক বেশি স্বপ্ন ছিল, ঠিক আছে। তখন আর কি শ্বশুর শাশুড়ি একটু আমি গ্রামের একজন সহজ সরল বউ হতে চাইছি, আমি আমার শ্বশুর শাশুড়ির সেবা করতে চাইছি, আমি তাদের কাছে যেতে চাই। আমি এর আগেও বলছি, এখনও বলছি, দীর্ঘ 12 বছর বলছি যে আমার শ্বশুর শাশুড়ি, আমার বিয়ে হয়েছে পাবনাতে, আমি শ্বশুর শাশুড়ির কাছে থাকতে চাই, শ্বশুর শাশুড়ির সেবা করতে চাই, কিন্তু তারা আমার আজও পর্যন্ত নেয় নাই। শুধু এই একটি কারণে আমি বেপর্দায় চলি। আর আমি এরকমের সব কিছু আমার হাজব্যান্ডকে আমি মাঝে মাঝে, মাঝে মাঝে কি প্রতিনিয়তই গালাগালি করি যে শুধু আমি তাদের কাছে থাকতে চাই। কারণ শোনেন, ওই যে বললেন না, মেয়েদের ইজ্জত, মেয়েদের সম্মান, এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আর খুবই মূল্যবান জিনিস। এই সম্মান যখন নাকি আমার মা বাবা দূরে থাকতো, তারা আমাদেরকে সময় দিতে পারতো না, আমরা অনেক গরিব গরিব কিন্তু গরিব ছিলাম একদম। এখন আমার পরিবেশটা একটু ভালো আসছে, কিন্তু আমি অনেক গরিব ছিলাম। আমার শ্বশুরবাড়ি অনেক বড় লোক, কিন্তু তারপরেও তারা এটা ই করে না। আর যখন নাকি আমি এভাবে যাইতে চাই, তারা আমাকে দেয় না। আর আমার মা বাবা আমাদেরকে ছোটবেলা তেমন সময় দিতে পারে নাই, আমরা অনেক লাঞ্ছিত কাঞ্চিত হয়ে মানুষ হয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি 25 বছর আপনার বয়স ধরে নিচ্ছি। আচ্ছা, আপনি সামনের ভবিষ্যৎ পরিকল্পনা,
আমার বয়সটাও কয়ে দিলেন মানুষের সামনে।
আপনি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কি ভাবছেন যে আপনার এই যে আপনার এত কিছু হয়ে যাচ্ছে বা আপনাকে মানুষ বাজেভাবে দেখছে, তাহলে কি আপনার আগামী ভবিষ্যতে আপনি কি ভাবছেন, আপনার সন্তানকে নিয়ে আপনি কি ভাবছেন, সেটা ছোট করে একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, নো প্রবলেম। আমার আমার ছেলে যদি ভালো কিছু হয় ইনশাল্লাহ খুব শীঘ্রই ছেড়ে দিব, পর্দায় চলে আসবো। আর যদি ভালো কিছু না হতে পারে তাহলে আস্তে আস্তে পর্দা করে হলেও এই কাজটা আমার করতে হবে।
লাগে।
না, ছেলেদেরকে লাগাইলে আবার প্রেমে পড়ে যাবে, ওর জন্য লাগাই না, বুঝছেন?